নমস্কার বন্ধুরা, আমি সবিতা। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের স্বাগত। বন্ধুরা, এই শীতকালে কিন্তু আমরা অনেকেই অনেক রকম পিঠা বানিয়ে থাকি। তো আজকে আমি খুবই সহজ এবং মজার একটি শীতকালীন পিঠা বানিয়ে দেখাবো। এটা একবার দেখলে তোমরাও খুব সহজে বানিয়ে নিতে পারবে। এই পিঠাটা আমরা প্রত্যেকেই খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু এটা বানাতে আমরা অনেক বেশি ঝামেলার মনে করি। তাই আজকে আমি খুব সহজে এই পিঠাগুলো বানিয়ে দেখাবো। আর এই চুষি পিঠাটা খেতে খুবই মজার হয়। আশা করছি আজকের পিঠা রেসিপিটি তোমাদের কাছে খুবই ভালো লাগবে এবং খুব সহজ লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে। তাহলে চলো এবার রেসিপিটি শুরু করা যাক। এই পিঠা বানানোর জন্য প্রথমে একটা কড়াইয়ে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ জল। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। আর এই ঘি দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এবার জলটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো জলটাতে আমার বলক চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আমি শুকনো চালের গুঁড়ো। 2 কাপ জলের জন্য কিন্তু 1 কাপ শুকনো চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। এবার আঁচটাকে কমিয়ে নিয়ে এই চালের গুঁড়োটাকে শুকনো করে রান্না করে নিতে হবে। আর এই চালের গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জলটা শুকিয়ে যাবে। এবার একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। 3 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। দেখো এরকম একটা ডোয়ের মতো হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। এবার খুন্তি দিয়ে একটু এইভাবে আমি ছড়িয়ে দেব, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো মোটামুটি অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, একেবারেই কিন্তু ঠান্ডা করে নেওয়া যাবে না, একটু গরম অবস্থাতেই কিন্তু মেখে নিতে হবে। তো হাতের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি, এতে করে কিন্তু হাতের মধ্যে আর লাগবে না। যদি মনে হয় যে ডোটা নরম হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু এখানে অবশ্যই একটু চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। আর যদি মনে হয় শক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে হাতের মধ্যে একটু জল লাগিয়ে নিয়ে কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। তো দেখো আমার কিন্তু ডোটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এরকম একটা স্মুথ do কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো ডোটা আমার কিন্তু খুবই স্মুথ একটা ডো হয়েছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা চালের গুঁড়ি। খুব ভালোভাবে এইভাবে ডোয়ের মধ্যে চালের গুঁড়োটা লাগিয়ে নিয়েছি। এবার একটা কাঁচির সাহায্যে এইভাবে অল্প অল্প করে কেটে নেব। আমি তোমাদেরকে দুটো পদ্ধতিতে দেখাবো, যেটা তোমাদের সহজ মনে হয় সেভাবেই কিন্তু তোমরা করে নিতে পারবে।
এবার আমি হাতের তালুতে দেখো এইভাবে একটু ডলে নেব, আর কত সুন্দর কিন্তু একটা চুষি পিঠা তৈরি হয়ে যাবে। খুব বেশি সময় লাগে না বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু তৈরি করা যায়। এখন একইভাবে এই চুষি পিঠাগুলোকে আমি তৈরি করে নেব। তারপরে তোমাদেরকে আরও একটা পদ্ধতিতে দেখিয়ে দেব, সেটাও কিন্তু খুবই সহজ। তোমাদের যেটা সহজ মনে হবে সেভাবেই কিন্তু এই পিঠাগুলো তোমরা তৈরি করে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, এই চুষি পিঠাগুলো আমার তৈরি হয়ে গেছে আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এবার তোমাদেরকে আমি আরেকটা অন্য পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে একটা লম্বা দড়ির মতো করে নিতে হবে। এরপর কাঁচি দিয়ে এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তোমাদের যেই পদ্ধতিটা সহজ মনে হবে সেভাবেই তোমরা কিন্তু এই চুষি পিঠাগুলো তৈরি করে নিতে পারবে। দেখো খুব তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা। বন্ধুরা, এই ফাঁকে বলি, যদি আমার আজকের এই সহজ পিঠা রেসিপিটি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে পুরো ভিডিওটা দেখবে। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও পর্যন্ত করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো আমি উপর থেকে একটু চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু একটার সাথে আরেকটার গায়ে লাগবে না। একইভাবে সমস্ত চুষি পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি আর দেখতে দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। চলো এবার তাহলে রান্না করা যাক। রান্নার জন্য প্রথমেই দেখো এখানে আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি 500 গ্রাম গরুর দুধ। এবার দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার দুধটাকে খুব ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিতে হবে। দুধটাকে জাল দিয়ে আমি ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক বাটি ফ্রেশ নারকেল কোড়া। এবার খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সেই চুষি পিঠাগুলো। এবার একটা খুন্তি দিয়ে আলতো হাতে আমি এভাবে নাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক বাটি খেজুরের গুড়। তোমরা চাইলে কিন্তু শুধুমাত্র গুড় দিয়েও এই পিঠাটা করে নিতে পারবে, বা তোমরা কিন্তু চিনি দিয়েও করে নিতে পারবে। এবার একটু নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি আর দুধটা কিন্তু বন্ধুরা অনেকটাই ঘন হয়ে গেছে। আর অনেকক্ষণ ধরে কিন্তু রান্না করা যাবে না, এতে করে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। এবার আমি অন্য একটা পাত্রে নামিয়ে নেব।
আর দেখো বন্ধুরা, দুধটা কিন্তু আমার অনেকটাই ঘন হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও ঘন হয়ে যাবে। যদি দুধের শিরাটাকে আরও ঘন করে নামানো হয় তাহলে পিঠাটা ঠান্ডা হওয়ার পরে দুধের শিরাটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। এই পিঠাগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরেও খেতে ভালো লাগে আর গরম গরম অবস্থাতেও কিন্তু খেতে ভালো লাগে। আর বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে কত সহজে এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। অবশ্যই এই শীতে একবার হলেও এই চুষি পিঠাটা তোমরা বাড়িতে ট্রাই করবে, আর এটা খেতে কত মজার হয় নিজেরাই বুঝতে পারবে। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করবে। তাহলে বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি।